নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। অনেকদিন পরে, আগের গুণে তো দোন দিলাম তো মাছ পড়িনি, জাল দিলাম তাও পড়িনি, আজকের আবার নতুন করে যাচ্ছি, দেখি কি হয়। মাছ ধরা তো এর আগে অনেকবার দেখাইছি, এবার মাছ ধরতে গেলে কি করতে হয় তো সেইটা আজকে দেখাবো। এখন দোন পাতবো, দুটো চারাও ধরবো, জালও পাতবো। তো পর্বটা আপনারা সঙ্গে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এখন এই অনেক বেলায় যাচ্ছি, সারভাটা হয়ে গেছে, তবু জালগুলো ঠিক করে পাততে হবে সব। আর ঝোড়ার মুখির পাটা জাল এই তোলা, এই সেলাই করতে হবে, তারপর আবার পাততে হবে। আগে জালগুলো পেতে নেব, তারপরে দোনের চারা দেবো। জাল পাততেও সময় লাগে, যথেষ্ট সময় লাগে। এই সার ভাটা হয়ে গেছে, জাল দিতে হবে। এখানটা যাই, বস্তায় করে জাল নিয়েছি কেন না, ওই তোমার এই গাছের গায়ে জাল জড়িয়ে যায়, এই ফাঁক দিয়ে। আজকে একটা নতুন জায়গায় জাল পেতে আসি, সব ভাটা সরে গেছে, এইখানটা দেওয়া।
এখন যে তিথিটা চলছে এই তিথি ছাড়া কিন্তু এখানে জাল পাতা যাবে না, কারণ মরা কোটালের সময় এসব জায়গায় জল নামে না।
হ্যাঁ।
এই ভরা কোটাল শুরু হয়েছে, এখন এসব জায়গাতে জল উঠবে নামবে। জোয়ার লেগে গেছে না,
হুম।
প্রচুর পাঁক, এখানে নামা ওঠা করাটা খুব মুশকিল।
হ্যাঁ।
এই কয়েকদিন ওয়েদারটা বেশ ভালোই যাচ্ছে, যদিও প্রচণ্ড গরম, তাহলেও বৃষ্টিমুক্ত ওয়েদার। এখানে কারা জাল টাল দিয়েছিল নাকি ওই যে জালের ধ্বংসাবশেষ পড়ে আছে
কত লোক এসে দিয়ে যাচ্ছে জাল, মনে করছে শুধু আমরা, কত লোকে যায়।
এখানে? এই যে এখন জাল দেওয়া হচ্ছে, মানে সকালবেলাও ঠিক এরকম সময় এসে জাল দেখতে আসতে হবে, ভোরে ভোরে, মানে 5টার সময় এলে তাও দেখা যাবে, তারপরে এলে কিন্তু আর জাল দেখা যাবে না।
অনেক রাত জোয়ার উঠে যাবে।
হ্যাঁ,
জালটা খুব বড় হয়ে গেছে, কেটে দুটো করেছি।
এটা পুরানোটা, এই নতুনটা না?
হুম, বস্তা।
আর পুরানোটা কোথায়? ওটাও পাতবে তো।
হ্যাঁ,
জীবন্ত শামুক, এটা হচ্ছে শাঁখ এক প্রজাতির, শামুকই প্রজাতির। দেখুন পা গুটিয়ে আছে, ওই আস্তে আস্তে ঢুকিয়ে নিচ্ছে। এই দেখুন জীবন্ত, শ্বাসমূলে ভরে আছে এদিকে পাড়।
এই গাছটায় দিচ্ছি বটে, কিন্তু এই গাছটা ভালো পচা।
শুকিয়ে গেছে।
গাছটা তাও দিচ্ছি। মাছ যদি বাদে তাহলে ভাঙে, মাছ না বাদলে একটা জাল দেয় এখানে পাতলাম, আর একটা ভাত এই দেখ।
এখানে যে বাড়িঘর ছিল এক সময় তারই নমুনা পড়ে রয়েছে। দেখুন, ইট ভাঙা, নানা রকম ইটের টুকরো, কোথাও ঢালাইয়ের অংশ পড়ে আছে। যখন ঘর বাড়ি ছিল তখন মিষ্টি জায়গায় যে ধরনের গাছগাছালি হয় সেই সব গাছের গোড়াও রয়ে গেছে এখানে। আর আমাদের কানুদার জন্মভূমি এখন নদীর মাঝখানে। কানুদার যেখানে পুরানো বাড়ি ছিল সেটা এই নদীর কূল থেকে তাও প্রায় 100 ফিট দূরে, যেটা ভেঙে গেছে। তো কানুদা আগের দিন গেছিলাম বাজারে, তো কানুদা বলছে আমার জন্মভূমির উপর দিয়ে এখন জাহাজ চলাচল করছে, কিছু করার নেই, নদী বক্ষে গেছে ওটা। আর এই নদী আগে এত বড় ছিল না, আগে অনেক ছোট ছিল এই নদী। কালের নিয়মে, প্রাকৃতিক নিয়মে ভেঙে ভেঙে নদী বড় হয়ে যায়। আবার কোথাও কোথাও অনেক বড় নদী, বিরাট খরস্রোতা ছিল এককালে, অনেক গভীরতা ছিল, সে নদী কিন্তু তার স্রোত হারিয়ে গেছে, পুরো মজে গেছে নদী বক্ষে, বালির স্তূপ জমা হয়েছে। যেমন আমাদের বিদ্যাধরী নদী গোসাবা গদখালির মাঝখানে, সেখানেও বিরাট বালির চর পড়েছে। ওদিকে মাতলা নদী ক্যানিং, যেখানে এখন ব্রিজ হয়েছে, সে নদীও একসময় জাহাজ চলাচল করত, এখন সেখানে ছাগল চড়ে বেড়ায়, গরু চড়ে বেড়ায়। তো এটাই প্রকৃতির নিয়ম, কখনো ভাঙে কখনো গড়ে, এভাবেই চলে। এটা সেই পুরানো জাল আমাদের, এই জালে অনেক বড় বড় মাছ ধরা হয়েছে আগে।
হ্যাঁ হয়েছে।
আজকে কি হবে বলা যায় না,
না, আগের দিন তো মোটে হয়নি, আর এই কি পাবো।
কখন কি হবে। নদীর জিনিস প্রকৃতির উপরে ছেড়ে দাও। এখানে বেঁধে আছে,
আচ্ছা হ্যাঁ,
আরো টানবো? হ্যাঁ টানলাম, ঠিক আছে।
আমি তো এক হাত দিয়ে পেরে উঠছি না বেশি। ঠিক আছে, এখানটা একটু জড়িয়ে আছে। এটা কিন্তু দাঁতনে মাছের চর। আপনাদের মনে থাকবে রাত্রি 12টা 12:30 নাগাদ বেশ কয়েকবার এই জঙ্গলের ভিতর থেকে জোয়ারের জল থাকতে থাকতে জ্যান্ত ছটফট করছিল দাঁতনে মাছ ধরে নিয়ে গেছি। আজকে আবার এই চরে দোন পাতা হবে, দোন নিয়ে আসা হয়েছে, কিছু চার সঙ্গে নিয়ে আসা হয়েছে, আর কিছু কাঁকড়া ধরে চার করা হবে। তো মা বোধহয় সেই চারগুলো মারবে, ওই গেছো কাঁকড়া দিয়ে চার দেওয়া হবে। আর জাল তো থাকছেই, জাল দোন চারদিক দিয়ে ঘিরে ফেলছে। যা হোক একটা কিছু হতেই হবে, এরকম একটা ব্যাপার। মা জেদ নিয়ে চলে এসছে, বলছে গত গুণে কিছু করতে পারিনি, এ গুণে কিছু একটা করতে হবে। তো দেখা যাক, এই যে আমার সামনে পেছনে এই যে জঙ্গল, এই জঙ্গলের মধ্যেই দোন পাতা হবে। এই গাছের গায়ে দোন বেঁধে একদম টান টান করে এ মাথা ও মাথা ওই চার দিয়ে দেওয়া হয়। আর জোয়ারের সময় যখন জোয়ারের জল ওঠে, সাথে সাথে অনেক রকমের মাছ কিন্তু চরে ওঠে, আর সেগুলোই মূলত এই দোনে ধরে। আর এই দোনগুলোকে আমরা বলি টানা দোন। আমার সামনে একটা কেওড়া গাছ, দু একটা কেওড়াও দেখতে পাচ্ছি। ওই যে দেখুন, কুলের মতো বা বরুইয়ের মতোই হয়ে আছে। এ গাছে কেওড়া ছিল, সব ছেলেপুলেরা পেড়ে নিয়ে গেছে। এটা সহজে পাতা হয়ে গেল মনে হচ্ছে ওটার থেকে।
হ্যাঁ, এই জায়গাটা একটু ফাঁকা আছে, জায়গা ভালো হলে তাড়াতাড়ি পাতা গেলে কোনো জায়গায় বাঁধেনি তো পারলাম। আর ও জালটা আজকে সোজা করতে গেলে সে ওই মাথায় যেতে হবে, তাহলে আর দোন দেওয়া হবে না। ওটা কাল সোজা করবো। আজকের জিমায় আছে মা থাকতে হোক। আজকের এখানে একটা দোন পেতে নেই, সারা এখন দেওয়া যাবে না, দেবে দোনে টানিয়ে দিয়ে যাবো, সারা মারবো তারপর দেবো।
চার তো মারতে হবে,
আগে দোন বাঁধে নি।
জালে সোজা দোন দেবে।
হ্যাঁ, তাহলে সোজা দেবো না তো আর কি।
জালে বাঁধলে বাঁধুক, আর না হলে উপরে এসে আবার অ্যাটাক, মানে সাঁড়াশি আক্রমণ যাকে বলে।
যেখানে বাদে বাদে
কেন আজে মাছ, তারপরে তিলেবান, এরা চারা খেয়ে ফেলে। কি মাছ?
গুলে মারছিল তা সে এখন আর আগে দোনটা দিয়ে নি, দোন দিয়ে জাল দিয়ে আর বাড়ি যাওয়া নয়।
আবার রাত্রে জোয়ার লাগলে আবার খেয়াল করতে হবে শব্দ হচ্ছে কিনা। এটা কটা বড়শির? এটা প্রথম দন, আরগুলো কোন দিকে দেবে?
ওই ধারে
আমাদের ওই সাইডে।
দেয়াবো তো বলতিস তো এখন বাইরে তো কিনা তা
দোন পাতা তো চলছে, আর কয়েকটা দোন রয়েছে জঙ্গলের মধ্যে পেতে মা উঠে আসছে, আর আমি একটু আগে উঠে এলাম। স্নান করতে হবে, সারাদিনে এখনো স্নান করিনি। আর এখন প্রায় 4:30 বাজে। চারিদিকে মাইকে গান ভেসে আসছে, পূজার একটা আবহ সঙ্গীত যেন চারপাশে শুনতে পাচ্ছি। এখন কদিন আগে যে মনসা পূজা গেল, বিশ্বকর্মা পূজা গেল, বিশ্বকর্মা পূজা মনসা পূজা উপলক্ষে আমাদের এই দ্বীপে গোসাবা ব্লকের মধ্যে বিভিন্ন জায়গাতে মেলা হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, তারই গান ভেসে আসছে। আবার এটা শেষ হতে না হতেই দুর্গা পূজা, তারপরে লক্ষ্মী পূজা, কোজাগরী লক্ষ্মী পূজার মেলাও আমাদের এই অঞ্চলে বসে। বেশ কয়েক সপ্তাহ ধরে মেলা চলে। কোজাগরী লক্ষ্মী পূজা শেষ হতে না হতে আবার শ্যামাকালী পূজা, যেটা আমাদের ক্লাবে হয় বড় করে। এবার তারপর জগদ্ধাত্রী, রাস, একের পর এক। শীত চলে আসবে, শীতের সময় আরও নানা মেলা, যেটা আগে হতো না, কিন্তু এখন আমাদের এই দ্বীপের বিভিন্ন প্রান্তে এই ধরনের মেলাগুলো হচ্ছে। স্নান করতে যাব বলে বাড়িতে এসে পুকুরে নামতে যাব, তখন মা উঠে এসছে। মা বললো, এক্ষুনি স্নান করিস না, এখন মাঠে জাল পাততে হবে, চল। তো সেই মতো আবার চলে এলাম। মা এ মাথায় চলে এসছে, তো হাঁকাহাঁকি করছে, ওই জন্য এখানে চলে এলাম। ও মা কই? এই তো এসে গেছি, চলো।
চল চল চল, অন্ধকারে দেওয়া যায় না এইসব জাল, আর ধানে হলে নি জল। দেখি মাঠে একটা জাল দিচ্ছি, নদীতে তো দিয়ালাম দুটো তিনটে, আগের একটা পাতা ছিল, আজকে দুটো দিলাম। একটা দনে চারা দিয়ে আছি, আর অন্ধকার হয়ে যাচ্ছে, চারা মারতে পারবো না বলে আর রিস্ক নিলাম।
দরকার নেই।
এখানে একটা জাল দিই, এখানে ফাঁক করা দিয়েছে, অন্ধকার হয়ে গেলে ধানে ফেল জাল দেওয়া যায়।
দুর্গাপূজার আগে মাঠের দিকে তাকালে যেন বোঝা যায় যে পূজা এসে গেছে। ধান ক্ষেত একদম সবুজে সবুজ, আর একটা হালকা কুয়াশা, হালকা শিশির পড়া শুরু হয়ে গেছে। আমরা যখন রাত্রে বাড়ির দিকে আসি তখন দেখি গাছের গায়ে ভিজে ভিজে, আর পূজার জানান দিচ্ছে ওই যে উঁকি দিচ্ছে কাশফুল, দেখুন সাদা। ঘুপ করে একটা মাছ উঠলো, দেখলে?
মাছ একটু বৃষ্টি না হলে ওরা আনন্দ করে একটু তেলায়, তা সে তো বৃষ্টি এবছর যা হয়েছে আগে আগে, তা আর কত হবে, তবু তো মনে হচ্ছে এখনো বৃষ্টি।
পূজা তো ভাসাবে বলছে।
তো
আগের দিন যে জালটা এখানে দেওয়া হয়েছিল ওই জালটাই দিয়েছো? ছোট ছোট মাছ যাওয়া আসা করছে এখান দিয়ে।
পাতা কত দূর?
জাল পাতা কমপ্লিট
আজকে তো নদীতে মাঠে মা ছেলে মোটামুটি বেরিয়েছে,
একদম। মৎস্য অভিযানের সূচনা হলো, এখন দেখা যাক রেজাল্ট।
যা রেজাল্ট সব আগামীকাল দেখতে হবে।
হ্যাঁ
আজকে সব দেখে নিলেন কোথায় কি পাতলো, কি হলো, কিসে কি ব্যাপার, কোন পদ্ধতিতে কিভাবে মাছ পাওয়া যায়, এইগুলো হলো আজকে। আর কি পাওয়া যাবে সব কালকে সকালে একদম ভোর ভোর মা ডাকা শুরু করে দেবে।
একদম। না, তবে দোনের চারটা ঠিক মতো আশানুরূপ হয়নি, মা যেটা বললো রাত হয়ে অন্ধকার হয়ে যাবে বলে চলে আসলো, মাঠে জাল পাতবে ওই জন্য।
চার পাওয়া যায়নি, ও গেছো কাঁকড়া দেয় তো সে। আজকে দুপুরবেলা তো প্রচণ্ড গরম দিয়েছে, তো দুপুরবেলা সব অস্বস্তিকর। আমি সোনামাকে নিয়ে তো আমি ঘরের দিকে ছিলাম, আর ওরা দুজন দুই দিকে বেরিয়ে গেছে। এখন এই এক এক করে সব ঘরে ফিরছে, আর ও এইবারে উঠবে, চান করবে, এবার একটু বেরোবে।
আরে স্নান করতে যাব বলে আমি তাড়াতাড়ি উঠে আসলাম, এসে মা ওদিকে মাঠের দিকে বলছে মাঠে যাবো একা, তুই আয়। তো আবার ওখানে গেলাম।
উঠেছে তো মাঠের থেকে। চল।
তো এবারে চান্দান করি। সোনামা কি করছে?
অনুমতি না দিলে তুমি এখন তো ঘুমাচ্ছে পাশে বালিশ দিয়ে।
সোনামা
আমি একটু বাইরে বেরিয়েছি, বাইরে তাও হাওয়া নেই, ঘুমাতে পারিনি তো ওই।
এই সময়টা তো ঘুমানোর সময় না, কিন্তু সারা দুপুর আজকে সারাদিন ঘুমায়নি।